Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে সাড়ে নটা। সাড়ে নটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করব যে আমার ব্লগটা কিন্তু সবাই প্লিজ শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে মা সকালে অলরেডি রান্নাঘরে অনেকক্ষণ আগেই চলে গেছে। মা গিয়ে কিন্তু ঝটপট করে সকালের ব্রেকফাস্ট তৈরি করেও ফেলছে। কি করে বুঝলাম আমি? কারণ নাকে গন্ধ পাচ্ছি যে মা ভালো কিছু একটা তৈরি করছে। ভালো কিছু বলতে ঘুগনি আজকে হবে। কালকে তোমায় দেখিয়েছিলাম ব্লগে যে মটরটা ভিজিয়ে রেখেছে মা। তো আর এখানে সেটা তোমাদের তো দেখাবো অবশ্যই, তার আগে দেখাই এখানে আমার রোজকার মতো কিন্তু মেথির জল, চা, বিস্কুট সব রেডি করা আছে। তো সেগুলো আগে আমি এখন খাবো, তারপরে সব ঠিক আছে। আর ওদিকে মাম্মামও উঠে পড়েছে। চলো তাহলে এবার রান্নাঘরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই মা কি করছে, সাথে থাকো। মাম্মাম সকাল সকাল দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে কি খাচ্ছ? ঘুগনি আর লুচি। এই দেখো ঘুগনি খাচ্ছে, আর তার সাথে গরম গরম ফুলকো ফুলকো লুচি তিয়ান বানিয়ে দিয়েছে। কালকে তো মাম্মাম রানাঘাট যাবে, তো ওই জন্য তিয়ান আজকে লুচি ঘুগনি বানাচ্ছে। হ্যাঁ, তিয়ান এমনি প্রায় দিনই এটা করে, রানাঘাট বলে সে তো প্রতি সপ্তাহেই আসি, মা কিছু না কিছু করেই দেয়, এটা কোনো বল ব্যাপার নয়।
রানাঘাট বলে না, আমি বললে
তো এখানে দেখো মা সব লুচি ভাজা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এত তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে, আমি ব্লগ এডিট করছি বসে বসে, এসে দেখছি মায়ের সব হয়ে গেছে তোমাদের দেখানোর আগেই। আর এই দেখো এখানে এই যে ঘুগনি, গরম গরম ঘুগনিও রেডি। আর এখানে মা এখন লুচি সব বেলে পটাপট করে ভেজে নিচ্ছে। আর প্রেশার কুকারে কি বসা বসিয়েছো?
মোচা সেদ্ধ।
মোচা সেদ্ধ আছে, কালকে মোচাটা কেটেছিলাম, সেটা বসিয়েছে, মোচাটা হবে। বলো,
দারুণ টেস্ট।
দারুণ টেস্ট হয়েছে। আচ্ছা খাও খাও।
তোমরা একটু খাবে?
হ্যাঁ ফ্রেন্ডসদেরও দেবো তো। ঠিক আছে চলো তাহলে আবার পরে কথা হচ্ছে, মাম্মাম খেয়ে নিই, সাথে থাকো। মা এখানে এখন খাবার দাবার হয়ে গেছে করে নিয়ে। আচ্ছা তুমি রুটি খাচ্ছ কেন? তুমি লুচি খেলে না? লুচি খাবে না, রুটি খাচ্ছে, ভীষণ হেলথ কনসিয়াস তো ওই জন্য এখন ইয়ে খাচ্ছে, রুটি খাচ্ছে। আর মাম্মাম এদিকে এখনও খাওয়া চলছে। তাহলে চলো, আর আমি এপাশে ঘরের বিছানাগুলো পড়ে আছে, বিছানাটা দেখো না কি অবস্থা, এটা ঠিকঠাক করব। আর এদিকে সব জামা কাপড়গুলো এখানে রয়েছে, এগুলোকেও একটু ভাঁজ করব, ঠিক আছে। তাহলে চলো। আর এখানে আমার ব্রেকফাস্টটা রাখাই রয়েছে, এই যে লুচি আর এখানে ঘুগনি, আমি পরে খাবো, এত তাড়াতাড়ি খাবো না, তাহলে সাথে থাকো। তো মা এখন বেরিয়েছে চিকেন আনতে, মা বেরিয়ে গেছে অলরেডি। তাই আমি এখন এখানে দেখো বটি নিয়ে বসে পড়েছি। এখন চিকেনের সব মশলা কাটছি, মানে পেঁয়াজ, আদা, রসুন এইসব। আর ডাল হবে, পটল ভাজা হবে। মাম্মামের জন্য একটু পটল ভাজা মেনলি করব। আর হচ্ছে যেটা হবে মোচা, ঠিক আছে? তো মোচা টোচারও যে মশলাটা ওটাও রেডি করি, দেখি মা আস্তে আস্তে যতটা এগিয়ে যাওয়া যায়, না হলে বেলাও তো হচ্ছে, মার একার ওপরে চাপ দেওয়া তো ঠিক না, ওই জন্য বসে এখন কাটতে বসেছে। আমার তো আবার জানো হাতের সেই নখ, ওই জন্য একটু ধীরে ধীরে কাটছি। হ্যাঁ, তাহলে চলো কাজটা সারি আমি, পরে আবার কথা হবে তোমাদের সাথে, ব্লগটা দেখতে থাকো। এখানে হচ্ছে চিকেন নিয়ে বাড়ি চলে এসেছে, আর আমি মাকে এখানে কেটে দিলাম। মা দেখো ঝটপট রান্না বসিয়ে দিয়েছে। আজকে উল্টোটা হয়ে গেছে, মা যেহেতু বাজার থেকে এলো। এখানে হচ্ছে ছোলা নারকোল দিয়ে মোচা হচ্ছে, জিরে আদা বাটা দিয়ে, এই যে মোচা সেদ্ধ করে রাখা।
জিরে আদা বাটা।
আর এখানে ডালের একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, এখানে ডাল ডাল সেদ্ধ এখনো দেয়নি, উচ্ছে আলু ভাতে দিয়েছে।
না না, উচ্ছে আলু ভাজা দিয়েছি।
আর এখানে মাংসের আলু কেটে রেখেছি, আর মাংসের মশলা ওই যে করা আছে। আর এই যে মাংস এখানে আছে, এটা এখনো ধুইনি, এটা ধোবো এবার, এর ভেতরে আছে, ঠিক আছে? চলো তাহলে রান্নাগুলো। আর আমার এখনো সেই লুচি রয়েছে, খাইনি, এবার আগে একটু খেয়ে নিই, খেয়ে তারপরে সব হবে, সাথে থাকো।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
এখন মার মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ডিপার্টমেন্ট মাংসটা মাংসটা বসিয়ে দিয়েছি। এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে, মানে রসুন ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজছি। যেভাবে আমি অ্যাজ ইউজুয়াল মাংস করি সেভাবেই করব। মা এখানে গরম মশলাটা বেটে রেখেছে, আর আলুও ভেজে রেখেছে, আর এখানে মশলাও করে রাখা আছে। তো মাংসটাকে আমি এবার করছি, আর বাদবাকি রান্না মা করে এখানে সব রেখেছে। এই দেখো এখানে পাতলা করে মুসুরির ডাল হয়েছে, আর এখানে হয়েছে পটল ভাজা, আর এখানে ছোলা ছোলা দিয়ে আর নারকোল কোড়া দিয়ে ঘি গরম মশলা দিয়ে মোচা করেছে। এখানে টক ডাল আছে, আর এখানে উচ্ছে আলু ভাতে দিয়েছে মাখা, আর এখানে ডালের সাথে পাঁপড় ভাজা আছে, ঠিক আছে? এই হচ্ছে আজকে আমাদের রান্না। সরি আমার গলাটা একটু ভেঙে গেছে, কারণ ঠান্ডা লেগে আছে ওই জন্য। এখানে একটু জল পড়েছে, দাঁড়াও যেন মুছে দিই। তো ঠিক আছে চলো তাহলে মাংসটা বাদ বাকি কমপ্লিট করি, তার ফাঁকে তোমাদের সাথে কথা বলবো। আর মা এদিকে এখন ঘরটা ঝাড় দেবে, তারপর মুছবো। আজকে আবার দুজনেই চুলে তেল দিয়ে রেখেছি, হ্যাঁ দুজনের শ্যাম্পু করা আছে। চলো সব হবে, সাথে থাকো। তো এখানে আমার মাংস কিন্তু অলমোস্ট কষেই গেছে, পুরো একদম মশলা দিয়ে একদম দেখতে পাচ্ছ তেল পুরো ছেড়ে গেছে, দেখো সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, আর পাশে কিন্তু ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, মা রেডি করে দিয়েছে চাল টাল ধুয়ে। এবার জলটা দিয়ে দেবো, দিয়ে মাম্মামকে এবার স্নানটা করিয়ে দেবো, কারণ প্রায় বারোটা বাজে। তো স্নানটা এবার করিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ মুরগির মাংস এমনিই তো জল ছাড়ে, পরে অনেকটা ঝোল হয়ে যায়।
আর এর ভেতর শুকনো লঙ্কাই দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েই মানে করা আছে, লঙ্কার গুঁড়ো আর আমি ইউজ করিনি, শুকনো লঙ্কা পেস্ট করেই দেওয়া আছে। ঠিক আছে, চলো তাহলে মাংসটা এবার হয়ে যাক। আমি মাম্মামকে স্নান টান করাই। আর মা এখানে হচ্ছে ঘর ওপাশটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই ঘরে বিছানা টিছানা ঝেড়ে এই ঘরটা ঝাড় দিচ্ছে। তাহলে চট চটপট করে আমি মাম্মামকে স্নান করিয়ে ঘরটাও মুছে ফেলি, পরে আবার আসছি তোমাদের সাথে, সাথে থাকো। আমার চিকেন ফুল কমপ্লিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর মা হচ্ছে এখন বাসনটা মাজছে, ওই যে বাইরে মা এখন বাসন মাজছে। আর এদিকে হচ্ছে আমি ঘর মুছবো, ঘরটার তো ঝাঁট অনেক আগেই দিয়ে দিয়েছে। আর মাম্মাম এখন স্নান করে উঠলো, যা স্নান করে উঠেছে এখন দেখো শ্যাম্পু করিয়ে দিয়েছি তো, তো শ্যাম্পু করিয়ে দিয়ে এখন ও হচ্ছে এই যে চিকেন খাচ্ছে। চিকেন রান্না করার পর একটুখানি ওকে দিতে হয়, তো ওইটা খাচ্ছে। ওঠো মা, নাও তোমার চিকেন। তো চুলটা এবার খুলে দেবো, চুলটা শ্যাম্পু করিয়েছি তো চুলটা পুরো একদম ভেজা। ঠিক আছে, তাহলে চলো পরে আবার কথা হবে, আমি ঘরটা তাহলে মুছে নিই। দুপুরে খাওয়া দাওয়া জাস্ট এই শেষ হলো আমাদের। মা এখন সব পরিষ্কার টরিষ্কার করছে, এই যে টেবিলের ওপরে রয়েছে, এগুলো সব পরিষ্কার হবে। আর ওই ঘরে এখন বিছানা করব। বাবা আজকে আর ওই ঘরে নিচে শোয়নি, বাবা এখানেই শুয়ে পড়েছে। আর এখন হচ্ছে মামামের জামা কাপড়গুলো সব দিয়েছিলাম বাইরে, এখন তো আর ছাদে দেওয়ার প্রয়োজন হয় না, বাইরে এখানে যা রোদ আসে, আর বাবা সব দড়িটা নিয়েছিল না, সব এখানেই রোদে শুকিয়ে যায় মোটামুটি, আর যা থাকে ঘরে গিয়ে শুকিয়ে যায়। তো এখন এই যে এগুলোকে সব তুলবো, তুলে নিয়ে তারপর মাম্মামকে ঘুম পাড়াবো। যা নিচে পড়ে গেল। ঠিক আছে, তাহলে চলো আবার বিকালে তোমাদের সাথে কথা হবে, সাথে থাকো। গুড ইভিনিং, ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাতটা, আর আমরা উঠে পড়েছি অনেকক্ষণ আগে। এখন মা এখানে হচ্ছে সন্ধেবেলা চা করছে, দুধ চা, ঠিক আছে। আর কালকে মঙ্গলবার, তাই এখানে ডাল ভেজাচ্ছে। আমি একটু ডালের বড়া খেতে চেয়েছি। মা বেশ সফট সফট নরম নরম বড়া করে, আর বেশ মিষ্টি মিষ্টি ঘি গরম মশলা দিয়ে, আর ফোলা মানে বড়াগুলো বেশ ফুলে ফুলে যায়, খুব ভালো লাগে খেতে আমার ওরম বড়া। মানে ঝোলে বেশ অনেকক্ষণ ফুটবে আর নরম হয়ে যাবে স্পঞ্জের মতো, এই বড়াটা খেতে ভাল লাগে। তাই মাকে বলেছি যে এটা একটু করে দাও, কালকে তো চলে যাব আমি দুপুর বিকালে, তো ওই জন্য মা এটা ভেজাচ্ছে এখন। আর ওখানে মাম্মামকে হচ্ছে বোর্নভিটা দিয়েছি, ওই যে বোর্নভিটা আর বিস্কুট খাচ্ছে এখন। আর তারপরে চুলটা একটু বেঁধে দেবো, ঠিক আছে। আর সন্ধে টন্ধে সবই দেওয়া হয়ে গেছে, এই আর কি। তো এখন চাটা খেয়ে নিয়ে তারপর একটু কাকিমুনির বাড়ি যাব। আর আমার খুব মন খারাপ, খুব মন খারাপ করছে। কালকে, আজকে আমি এখানে আছি, কালকে আমি এই সময় ট্রেনে থাকবো। খুব কষ্ট হচ্ছে আমার, ভালো লাগছে না একদম।
কি মেয়েদের জীবন এরকম, মানে সত্যি আমার খুব মানে একদম ভালো লাগছে না। অনেক মেয়েরাই আছে তারা হয়তো সংসারী, শ্বশুরবাড়িকে ভালোবেসে সব কিছু ইয়ে করে নেয়, আমি হয়তো সংসারী না, কিন্তু যাই হোক আমি আমার খুব কষ্ট হয় খুব। আর সিচুয়েশান অনুযায়ী মানুষের তো সব কিছু হয়। আমার সিচুয়েশান, যে সিচুয়েশানের মধ্যে দিয়ে আমি যাই বা আমি থাকি, তাতে আমার তো আমার মা বাবাকে ছাড়া এক মুহূর্তও থাকতে ইচ্ছা করে না। মনে হয় যদি আমার হাতে চাবিকাঠি থাকতো মা বাবার কাছেই থেকে যেতাম, সত্যি অন গড একদম বলছি, অন্তরের কথা। তো যাই হোক, আপাতত যখন সেই ব্যবস্থা নেই আমাকে তো যেতেই হবে, তারপর ভবিষ্যতেরটা ভবিষ্যৎ বলবে কি হবে। এখন আপাতত চলো গরম গরম চা আর বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর একটু আড্ডা দিই। আমাদের লেডিস ক্লাবের আড্ডা আবার, মানে আমরা লেডিস ক্লাবে কতদিন আবার এখন থাকবো না, নেক্সট শুক্রবার যখন আসবো, এর পরের পরের শুক্রবার, তখন আবার এসে একটু দেখা হবে। এইভাবেই চলছে, চলুক। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে।
আর এখন এখানে দেখো আমরা কালকে যেহেতু চলে যাব, তাই এখন দুটো পুচকে এখন আদর করাকরি চলছে। খুব মন খারাপ এখন আমাদের, তার মধ্যেও হাসি চলছে। হ্যাঁ, তো মারা আর কি যা পেছনে লাগছে আমাদের, যে তোরা এমন করছিস যেন মনে হচ্ছে কতদিন বাদে আসবি, প্রতি সপ্তাহে সপ্তাহে তো আসিস, তাও তোদের এত মন খারাপ। হ্যাঁ, মানে এইসব নিয়ে আর কি আর কি চলছে, মজা চলছে। তা আমি তোমাদেরকে যেন দেখিয়ে দিলাম। মাম্মাম দেখো সবাইকে জড়িয়ে জড়িয়ে আদর করছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। মনটা যাই হোক খুবই খারাপ লাগছে, প্রতিদিন সন্ধ্যেটা এত সুন্দর করে কাটে না, মানে এতটুকুও মানে কোনো একা লাগে না, কত মজা লাগে। আর দেখো ওই দেখো মা আর কাকিমুনি কি শুরু করেছে, মানে আমাদের পেছনে খুব লাগা লাগছে। তো চলো তাহলে বাড়ি যাই, পরে আবার কথা হচ্ছে।
এখন হচ্ছে রাত এগারোটা বাজে, আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে একটু আবার গলি দিয়ে একটু হাঁটবো। মাম্মামের রোজ হাঁটতে খুব ভালো লাগে, ওই জন্য আমাদের গলিটা দিয়ে একটু হাঁটবো, হেঁটে তারপরে আমরা ঘুমাবো। আর বাবা এখন ওই ঘরে ওই যে নিচে বিছানা করছে, ওপরেও বিছানা করছে, দু জায়গাতেই তো বিছানা হচ্ছে। আর এখন মাম্মামের চুল টুল বাঁধাই আছে, জাস্ট এখন দেখো বালিশ নিয়ে ছুটছে। ও দাঁড়াও, তাতা চাদর দেবে তারপর, শোনা এখন না, রাখো, চলো মা আমরা হাঁটি। তো মাম্মাম এখন ওই ছুটছে, একটুখানি চলো বাইরে দিয়ে হেঁটে নিই, হেঁটে তারপর ঘরে এসে তোমাদের গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করবো। এই যে মা পরিশ্রান্ত, পুরো কাজ করে একদম পরিশ্রান্ত হয়ে গেছে। ঠিক আছে চলো তাহলে এসে তারপর গুড নাইট জানাচ্ছি, ঠিক আছে? কারণ কালকে তো চলে যাবো, আজকে একটু হাঁটি। চলো তাহলে সাথে থাকো। এখন রাস্তা দিয়ে হেঁটে জাস্ট ঘরে ঢুকলাম, এবার শুয়ে পড়বো। আর বাবা অলরেডি শুয়ে পড়েছে। মাম্মাম এখন দেখো এসির সব ঠিকঠাক করছে, বাবা অলরেডি চালিয়ে দিয়েছে, ওর এখনো হচ্ছে না। দে আমাকে দে, আমাকে দে।
ওপরে আরো
নিচেরটা। তো চলো তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর কালকে কালকে রাতে এই সময় রানাঘাটে তোমাদের সাথে কথা হবে, তাই তো? তো চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো tata, bye bye, good night. ভালোবাসা দিয়ে দাও।
Friends, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসতে বাট টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে পারো না, লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। Good night, love you, take care.
ঠিক আছে, চলো তাহলে, bye bye.
Good night.